বাচ্চা কান্না করছে, আপনি ফোন ধরিয়ে দিলেন, সে চুপ হয়ে গেল। ভাবছেন সমস্যার সমাধান? না, এটাই হচ্ছে আসল বিপদের শুরু। এই ভুলটা প্রত্যেকটা বাবা মাই করে। পুরোটা জানুন এই ভিডিওতে। আজকের দুনিয়ায় মোবাইল হচ্ছে একটি ম্যাজিক রিমোট। বাচ্চা কান্না করছে, বিরক্ত করছে, সঙ্গে সঙ্গে ফোন ধরিয়ে দেন, সেও চুপ হয়ে যায়। কিন্তু জানেন কি, এটি সাময়িক শান্তি, ভবিষ্যতে ডেকে আনতে পারে বিশাল বিপদ। মোবাইল স্ক্রিন শিশুর মস্তিষ্কে অতিরিক্ত উত্তেজনা তৈরি করে। তারা খুব দ্রুত আনন্দ পায়, আবার খুব দ্রুত বিরক্তও হয়ে পড়ে। ফলাফল মনোযোগ কমে যাওয়া, ধৈর্য কমে যাওয়া এবং তারা আসক্ত হয়ে পড়ে স্ক্রিনের প্রতি। শিশু যখন মোবাইল দেখে তখন তারা বাস্তব মানুষের মুখ, শব্দ, ভাষা শেখার সুযোগ পায় না। এর ফলে কথা শেখার প্রতি ধীর গতি তৈরি হয়। অনেক সময় দেরিতে কথা বলে। তাদের সাময়িক আচরণও দুর্বল হয়ে পড়ে, যেমন চোখে চোখে তাকানো, হাসা, প্রতিক্রিয়া জানানো। ফোনের আলো শিশুর ঘুম নষ্ট করে, চোখে চাপ তৈরি করে এবং ব্রেইনের স্বাভাবিক বিকাশে ব্যাঘাত ঘটায়। বাচ্চারা রাতে ঘুমাতে চায় না, সারাক্ষণ উত্তেজিত হয়ে থাকে। এর সমাধান কি? এর একটাই সমাধান, ফোন নয়, বরং গল্প বলুন, হাতে বই দিন, রং করতে দিন, শিশুকে সময় দিন, ধৈর্য ধরুন। এটাই তাদের ভবিষ্যতের জন্য বিনিয়োগ। শিশুকে শান্ত করতে মোবাইল নয়, তার বিনিময়ে আপনার ভালোবাসা, মনোযোগ আর সময় দিন। একদিন দেখবেন ছোট্ট সিদ্ধান্তই তার জীবন বদলে দিবে।